আসসালামু আলাইকুম। আজকে স্কুলের মেঝেতে এগুলা রাখছে, এগুলা কি বোঝা যায়? এগুলা কি? এই তোমরা বলতে পারবে এগুলা কি? এগুলা কি চিপস? এগুলা দেখি চিপসে কিছু করা যায় কি? এ ধরো তো, আর না নিচে সাপলা সাপলার কাছে নিয়ে এসো। এ আমার হাতে কি দেখা যাচ্ছে? গ্যাস লাইট না? দেখি কিছু হয় কি। দেখা যাচ্ছে কিছু হচ্ছে এখানে? এগুলা কি হচ্ছে? পুড়ে যাচ্ছে। খাবারে কোনোদিন আগুন ধরে? তো এগুলা কি? হ্যাঁ, এর মধ্যে কেমিক্যাল আছে বলে তো আগুন ধরতেছে, তাই না? দেখ কি সুন্দরভাবে পুড়তেছে। আর এগুলা কি করি আমরা? খাই। তাহলে কি অবস্থা এগুলা? কি আগুন মানে কেমিক্যালটা খাই পুরাই। হুম, এগুলা খাবে আজ থেকে? কি সুন্দরভাবে পুড়তেছে দেখো, দেখো কি সুন্দরভাবে পুড়তেছে, তাই না? তাহলে এটা খাবার না পুরোটাই কেমিক্যাল? তাহলে এই কেমিক্যালে তো সুন্দর করে মশমশায় খাও, সত্যি কথা না? মশমশায় এটাই তো খাও। আর এই কেমিক্যাল তোমার ব্রেনকে কি করে? একেবারে পোষায় শেষ করে দেয়। আজকে খাবে? কি অবস্থা, কি সুন্দরভাবে আগুন ধরছে, ধাঁধা করে আগুন ধরছে, তাই না? নিজের চোখে তো দেখলে দেখলে কি আর খাবে কোনো দিন? আচ্ছা দেখি, এই যে দর্শক মন্ডলী, আমার টিফিন টাইম এখন এই যে এই জিনিসটা আগুন ধরিয়ে দিয়েছে, দেখেন কিভাবে জ্বলছে ধাঁধা করে। আর এই চিপসগুলা ছেলে মেয়েরা খায়, এই চিপসগুলা ছেলে মেয়েরা খায়, তাহলে তাদের ব্রেনের কি অবস্থা? এখন আপনার বাচ্চাকে এগুলা যে এগুলো যে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের দেশের, আমাদের দেশের ভবিষ্যৎ এগুলা। আর এগুলাকে আমরা এই যে এগুলা টাকা হাতে যাচ্ছে তাই অবস্থায় ছেড়ে দিই, এদেরকে টাকা ছেড়ে দিই। আর এগুলা এগুলা কিনে এই স্কুলে এসে কি করে, এই আগুন কিনে খায়, শরীরের মধ্যে আগুন। প্রত্যেকটা বাচ্চা লাফালাফি ধামড়া ধামড়ি করে, কথা শোনে না। ক্লাসে আপনারা চিল্লাচিল্লি করেন না সবসময়? এই সব খাবার খাওয়ার জন্যেই আপনারা চিল্লাচিল্লি করেন, যার কারণে এই খাবারগুলো বন্ধ করতে হবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আগুন জ্বলতেছে। খাবেন এগুলো? আর খাবেন? হ্যাঁ, বুঝেন। আমি এই যে এই ভিডিওগুলাই মানে সচেতনমূলক ভিডিও বানাই, আর আমি তো healthy life style healthy food নিয়ে কাজ করি। টিফিন পিরিয়ডে আমি বাচ্চাদেরকে দেখালাম একেবারে ডাইরেক্ট চিপস, এটা চিপসটাই দেখালাম, এই যে আগুন এখনো জ্বলতেছে, কি পরিমাণ আগুন জ্বলছে। তো আপনার বাচ্চা আপনার সম্পদ, এই সম্পদটাকে আপনি নিজে হাতে নষ্ট করবেন না। তো আপনার বাচ্চাকে এই চিপস খাওয়া থেকে আপনি বিরত রাখবেন। ফুলকিটা কি পরিমাণ হয়েছে দেখেন, এটা চিপস অন্য কিছু দিন অন্য এখানে কিছু দিয়েছি আমি, শুধু চিপসের এই প্যাকেট ভেঙে এখানে রেখে এই যে ম্যাচ দিয়ে আগুন ধরিয়ে দিলাম, এই গ্যাস লাইট দিয়ে। তো এই খাবার অবশ্যই আমরা বর্জন করবো ইনশাল্লাহ।